হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো, রিনা ব্লগে সবাইকে স্বাগতম। একটা নতুন ব্লগে। ঘুমেতে উঠে বাসি কাম সেরে গ্যাসে চা বসিয়ে দিয়েছি, লাল চা। তো তিনজন মানুষ তিন কাপ চা। তো আমি চা সবসময় খাই না, মাঝে মধ্যে খাই। তো আগে ছিলাম চারজন চারজন এখন হয়েছে তিনজন। তো কারণ আমার শ্বশুরমশাই মারা গিয়েছে, সবটাই শেয়ার করেছি তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোন কত দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। তো তো এদিকে আমি গিয়েছিলাম বাবার বাড়িতে, তো আমি রেডি হয়ে নিয়েছি। তো পরেছিলাম শাড়ি। তো বেশি সাজতে পারি না, কারণ বেশি আমরা এখানে রৌদ্র ভীষণ গরম, চৈত্র মাসে রৌদ্র উঠেছে, কিন্তু বৃষ্টি একদম হচ্ছে না। আর মা রান্না করেছিল ডাল টমেটো দিয়ে, আর করেছে টমেটো দিয়ে টক আর আলু ভাজি করেছে। তো এতটুকু রান্না করা হয়েছে। তো সবসময় মাছ রান্না করে, তো আমি বলেছিলাম যে না, মাছ রান্না করবে না, আমার জন্য এই রান্না করবে। তো এদিকে আমার ভাগ করেছে, এতটুকু খারাপ থাকবে আমি বুঝতে পারিনি। নারকেলটা আমি কত আশা করে কিনে এনেছি, টমেটো দিয়ে টক বানিয়ে খাবো, কিন্তু নারকেল হয়নি, হয়েছে ডাব। তো এটার ভিতরে লে হয়ে গেছে, তো লেটাকে চামচ করে খাচ্ছিলাম আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো আমি আমরা এখানে লে বলে, তো জানি না তোমরা কি বলো। তো আমি এদিকে বিছনাটা গুছিয়ে নিলাম। তো আম তো অনেক দিন হয়েছে যে ব্লগ ভিডিও দিচ্ছি না, তো এখন থেকে ডেলি ব্লগ ভিডিও আসবে। তো আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে ব্লগ ছাড়তে, তো কালকেতে চেষ্টা করব একটু তাড়াতাড়ি ব্লগ ভিডিও দিতে। তো বন্ধুরা, তো আমি অনেক রোগা হয়ে গেছি, কারণ আমার শ্বশুরমশাই যে মারা গিয়েছিল, তো আমরা অনেক দিন নিরামিষ ভাত খেতে হয়েছিল, তার জন্য শরীরটা ভীষণ রোগা হয়ে গেছে। তো কিছু কিছু সমস্যা নাই, তো শরীর আবার ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। তো আমি কেন বলেছি, অনেকে বলতে পারো যে আমি এত রোগা হয়েছি, তার জন্য বলে দিলাম। আর এই দেখো ফাইনাল লুক, আমার বিছনাটা গুছিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। জিনিস বলতে কি, আমি একজন দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, ভীষণ ভীষণ ভালো দিদিভাই।
একদম আমার বোনের মতন হয়ে গেছে দিদিভাইটা। তো দিদিভাই বলেছিল ভাত খেয়ে আসতে, তো আমি ভাত খাইনি, কারণ আমরা কালো ওষুধ, তার জন্য ভাত খাইনি। তো দিদিভাই অনেক কিছু ভিডিও সম্বন্ধে আমাকে বুঝ বুঝিয়ে দিয়েছে বা আমিও বুঝতে পার বুঝিয়েছি। তো দিদিভাইয়ের বাড়ি ত্রিপুরা, আমার বাড়িও ত্রিপুরা, তার জন্য দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো দিদিভাই ভাত না খেলে আসতে দিচ্ছিল না, তারপরে কোনোভাবে মানিয়ে চানিয়ে তারপরে আমি এসেছি। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটুকু হেল্প করার জন্য। তো আমার ভিডিওটা বেশি বড় করব না, অল্পই করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।